আজকে এটাই আমাকে পুরো এহেন্দে হেন্দে যামু এহেন্দে এ এ এ।
এ বেটা, ওটা কি আছে গুজাও কা? ওটা কি?
মোর পোলা রেজা।
তাই একটু দেহা দেহা দেহা।
না না, দেখাই না,
দেই ফেল করছে নি, এই পাস করছে, এসএসসি পরীক্ষা দিছে।
এটা দেখার লাগে না।
তা পোলা রেজা তোর দ্বারা কি কিছু গড়বড় আছে, কিছু ক বন্ধু বান্ধব মানুষ যায় না বেড়া বয় এনে।
ও দেশে মধ্যে আমি যাই, আমি যাই যাই যাই
আর এটা একটা চা খাও, মনে বিড়ি খাও, ভালোই গেছে।
না, বেরিয়ে গাই না, আমি যাই যাই যাই।
যাস দে, দাঁড়া দাঁড়া, আবি কোনা রে স্টানে মামু।
আমনে বিয়াল দিক দিয়ে হয় আমনে হয় কই
আল্লাহ, আর পিসি যাইতেইবে। ও আর এক বাজলে মাইয়ে করে, আমার যাওয়াই লাগবে। আল্লাহ জেনে কি করে।
ruparchamus উঠি তাড়াতাড়ি
এ বেটা, কুমনে নামছিলি? আয়, ও কুমনে নামছিলি?
হ্যাঁ
এমনি নামছো গা?
না
আমি তো মন দাঁড়াই সব দেখছি।
চামচ পড়ে গেল হেরে উঠেছি।
তোর বউ কি উমনে গুনে এমনি থাল বাড়ি দিতে?
ও এখানে তো ছাড়বে দিতে।
তাই চামচটা আমার বেশ 50 খায়।
এটা কি দেখো রূপর
ওরা হয় রূপর একশো রূপর না দে তোর এই 500 দিব মনে,
না দিমু না।
1000 দিব মনে, দিক দে। ঘর দি ভাঙ্গা শুরু হয় আর না, একটা সামনে দিয়ে কি করবি? দে দিক দে,
কি ঘর ভাঙ্গা চুরি থাকলে কিছু হয়? ছন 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 আইসে কমে তো জানি একটা কোনো একটা খাবে একটা কান্দম তো
দে একটা সামনে দে।
ও ভালো আছি বন্ধু, ভালো আছো?
হয় বন্ধু, ভালো আছি।
আহ ব
এ বেটা ফোন নিয়েতে দাঁড়াই ওই পুকুরে না, তাই জন্য কি উড়াইছি বেটা, একটা চামচ দেখছি বেড়া।
কি উড়েছে?
ও মুই 1000 টাকা কিনতে চাইছি, ও কয় রূপা চামচ।
কোন উচ্চের বেটা
এ ওর ভাইকে আগে গুপ্তধনের কি আনলে করতে পারতে?
মনে হয়, মনে হয়।
তুই আর ওর ঘরের টারে যাও না, দেখো কিছু ও যাও না।
না, অত যাইনি মনে হয়।
তুই যদি আনি দিতে সন্ধ্যাকালে খাওয়াই দিব মানে।
আচ্ছা সত্যি?
আর খাওয়া আল্লাহ তাই অগদুন।
আচ্ছা ল তাই ল, গড্ডা দেখে যায়। আচ্ছা ল।
এবারা ওটারে কি কর রং কর
বুঝবি না, রং না করলে মানুষের করে কেমনি উঠবে? রূপা চামচ তো
এ বেটা হন আসলে যে তুই আরো আছে।
জানেন তো না।
এখন কথা বাদ দে, হন কথা হন। এখন এটার 20 দিব,
না, 20 দিতে পারবো না,
30 দিব, মাথা গরম, 30 দিব দে।
30 দিব না।
এদিক দে, এদিক দে, এদিক দে।
আর তুই আবার মোর চামচটা দিয়ে এখন
না, মাথাটা গরম হয়ে গেছে দে।
30 দিব না।
40 দি।
1 লাখ দেবেন?
তাই রে 40 দি, 40 দি,
1 লাখ দেন, 1 লাখ।
আরে দাদা, আরে দাদা, থামেন, 1 লাখ টাকা দিয়ে যান দি, এত ঝামেলা ভালো না।
50। এ তাহা কি তোর বাপ দাদার সম্পদ? 1 লাখ টাকা দিয়ে দিব।
ওই শোনেন, রূপো খাতি
ওটা খাট। এ আমার কথা দিবি 1 লাখ টাকা না জান।
1 লাখ টাকা দিয়ে দেন দাদা।
এবার তুই কি কইলি?
ওই
তুই আমার স্বার্থ
1 লাখ দেন, 1 লাখ, 1 লাখই দেন, বেশি ই করে দেন না।
1 লাখ দিয়ে দেন, 1 লাখ দিয়ে।
হয় দিয়ে দিলাম, যা রাজি গেলাম। 1 লাখ লাগে এটা ওইটাও দিয়ে দিবি, ওইটাও দিয়ে দে।
আচ্ছা
আমি এখন যাই। এত আনব, কোনো কথা কবি নি লাগে।
তাই বদাই দিই চামচটা।
হয় দে।
আরে বন্ধু, ওটা রাইতে ছিল আমি সেই না।
হ্যাঁ বেটা, আমার বক বানাইছি তো, এটা আরো বালটা আসলে না, হে কয় আগে
ওই ওই আবার 1 লাখ টাকা দেবে। আর 1 লাখ টাকা দিলে আপনি মোর বিকাশে 15,000 টাকা দেবেন।
এ বেটা বিকাশে 1 লাখ পাঠাই দিছি, 1 লাখ পাঠাই দিছি।
দিছেন?
নেন
আর চামচ
আচ্ছা দিয়ে দেন।
তাই নেন,
দিবি তুই যাবি মোর লাগে।
না পরে যাবো না, ওর সাথে কথা।
কি কথা আইলি আমার লাগে।
চাটা খাওয়াই, আরে চাটা খাওয়াই,
তা তোর কইলাম যে দোকানে যাইয়া
আচ্ছা খাই। ও রাইতে খাই দেন,
আগে ওরটা খাইলে, আগে ওরটা খাইলে।
আমারে কিস খাওয়াইস?
রাইতে খাই দেন। আচ্ছা দিমন রাইতে আইয়েন সবাই।
আমার
এইটা দেবেন না?
চা না খাওয়াই লাগছিলাম, এটাও দিয়ে দে।
ও ওটাও নাই।
হ্যাঁ ঠিক আছে, আমি যাই, আমি যাই।
আর আর আমি আইবো মানে আমার কথা আছে।
আমি ওইখানে বসি দেখিয়া।
আমরা আল্লাহ
1 লাখ তো মারলাম মদ্দার দে তো 1500 টাকা দিয়ে দিব অনেক।
হয় বেটা, আচ্ছা দিস.
সমস্যা যা অত যা ব্যাগটা গুছো,
আইয়া তো মুখ খারাপ কার।
মাথা তো গরম এমনি।
ওই আর টাকা কম লাগবে বুঝলেন?
আমার যা
ওকে, তুই টাকা মালিক
থামেন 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 থামেন। এখন তুই বাড়ি যেয়ে ব্যাগটা গুছো, তোর আজ সবাই জ্বালাবো। আমি খেয়ে নে ভাড়া অনেক বোন
হয় চট্টকেরা আমরা মুই দামুক দিয়ে বুঝবো।
চট্টগ্রাম মোর মামা বাড়ি আছে, জানো ওখানে।
হয় তুই যাবি?
হ্যালো আচ্ছা রাইট যেমন কাজ করিল।
আচ্ছা আচ্ছা, রাইতে বুঝবো। আচ্ছা আর যাইতে টাকা পাঠাই দিবেন কোনো না পাইলে কোনো দেখো না।
আচ্ছা দিব অনেক যা।